বাংলার মাটি, সংস্কৃতি, সৃজনশীলতা, গঠনমূলক কর্মের মাটি। এই বাংলায় বহু গুণীজন তাদের কর্মদক্ষতা, সফলতায় রাজ্য ছড়িয়ে দেশের এবং বহির্দেশেও স্বীকৃতি লাভ করেছেন। সেই সাফল্য ও যোগ্যতম ব্যক্তিদের শ্রদ্ধা ও সম্মান জানিয়ে বিগ নিউজ সোশ্যাল মিডিয়া আগামী ১৩ই জুলাই ভবানীপুরের সরলা মেমোরিয়াল হলে বিকেল ৫টায় আয়োজন করতে চলেছে বিগ নিউজ বাংলা গৌরব সম্মান ২৪। প্রথমবারের এই সম্মান প্রদানে আমরা বিগ নিউজ সমাজের সাংস্কৃতিক উদ্যোগপতি, সমাজসেবী, আলোকচিত্রী, চিকিৎসক, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, চলচ্চিত্র পরিচালক এবং শিক্ষাবিদ সহ বিভিন্ন ক্ষেত্রের সফল ও যোগ্য ব্যক্তিত্বদের হাতে অর্পণ করতে চলেছি। অনুষ্ঠানের আহ্বায়ক দেবরাজ দে জানান যে অভিনেত্রী দেবশ্রী রায়, অভিনেতা জয় ব্যানার্জি সহ আরও অনেকের উপস্থিতিতে সম্মান প্রদানের সঙ্গে থাকছে সঙ্গীতশিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়ের গান এবং বাংলার ট্র্যাডিশনাল ফ্যাশন শো।
ধন্যবাদ আপনাদের, আপনারা আপনাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এই প্রেস মিটে, সকলকে ধন্যবাদ। উপলক্ষ আগামী ১৩ই জুলাই বিগ নিউজের তরফ থেকে আয়োজন করা হচ্ছে বাংলা গৌরব সম্মান ২০২৪, যেখানে আমরা সম্মান জানাবো সমাজের বহু কৃতীদের, যারা দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও আমাদের মুখ উজ্জ্বল করেছেন। সরলা রয় মেমোরিয়াল হলে তাদের হাতে সম্মান অর্পণ করতে পেরে আমরা সত্যি আনন্দিত। সেই বিষয়ে আলোকপাত করবেন আমাদের মহামান্য অতিথিরা।
বিগ নিউজের এই যাত্রা শুরুর সময় আমরা প্রথমে ডিজিটাল মাধ্যমে সোশ্যাল সাইটে আমাদের কাজকর্মগুলো শুরু করি। এরপরে আস্তে আস্তে আমাদের 4 বছর অতিক্রান্ত হয়েছে। আমরাও অনেক বন্ধু পেয়েছি যারা আমাদের এই চলার পথে অনেক আমাদের সাহায্য করেছে। আমাদের এই যারা চলার পথে সাহায্য করেছে তাদেরকে আমরা বিগ নিউজের শুভাকাঙ্ক্ষীদের বিগ নিউজের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা এই সব কাজ যখন ডিজিটাল মাধ্যমের পরও আমরা কিছু কিছু নতুন কাজকর্ম চলার সাথে সাথে কিছু সামাজিক, যে সমাজের মধ্যে বিগ নিউজ তার নিরন্তর কাজ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই সমাজের প্রতিও বিগ নিউজ দায়বদ্ধ। সেই সামাজিক কিছু সেবামূলক কাজের মধ্যে যেমন বৃক্ষরোপণ, রক্তদান শিবির বা রক্তদান কম্বল প্রদান, এই সব কাজকর্মও আমরা করেছি। এছাড়াও আমরা আগামী দিনে অনেক কৃতি মানুষ আছে যারা বাংলার গৌরব দিন প্রতিদিন বাড়িয়ে চলেছে, তাদের কাছেও আমরা দায়বদ্ধ। তাদের সম্মানার্থে আমরা একটা বিগ নিউজ বাংলা গৌরব সম্মান 2024 এর আয়োজন করেছি। সরলা মেমোরিয়াল হলে 13 জুলাই এটা অনুষ্ঠিত হবে। এতে সকলের উপস্থিতি আমার একান্ত কাম্য, আমাদের একান্ত কাম্য। গৌরব সম্মানে অনেক ক্যাটাগরি এখানে রাখা হয়েছে। সেই ক্যাটাগরির মধ্যে যেমন ডক্টরস গ্রুপ, ডক্টরস আছে যারা সেবামূলক কাজ করে চলেছেন, social worker, entrepreneur, cultural activities others আছে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাছাড়াও আর আছে কর্পোরেটস আছে, হেলথ প্রফেশনাল আছে, এনারা যে সেবামূলক কাজকর্ম করে চলেছেন তাদের আমরা চাইছি, তাদের সম্মান প্রদান করতে আমরা চাইছি।
आने वाले दिनों में सर आपके और भी क्या क्या करने की?
हम लोग को आने का वाला दिन में हम लोग को डिजिटल हार्डकोर मीडिया छोड़ के हम लोग भी एंटरटेनमेंट, हमको पहले बोले एंटरटेनमेंट शुरू कर रहा है। सेकंड OTT service हम लोग खुद ले आ रहे हैं, IPTV ले आ रहे हैं, हम लोग बिग न्यूज़ हम लोग प्रोडक्शन हाउस ले आ रहे हैं, ये सब काम हम लोग शुरू कर रहे हैं। Side by side social activities भी हम लोग चाहेंगे और ज़्यादा करेंगे, हम लोग करते हैं। ये हम लोग इंस्पायर मिला है मिस्टर नवीन कुमार सिंघल से, महालक्ष्मी ग्रुप का चेयरमैन से।
बढ़ जाएंगे। 4 साल के अंदर हम लोगों को बहुत पहले ही ये बांग्ला गौरव सम्मान जैसे कोई प्रोग्राम करना चाहिए था। हम लोगों को आज अच्छा लग रहा है कि 4 साल बाद ये कर रहा है। हम लोग ये पहले करते तो बढ़िया रहता।
Social service, automatic business will grow. In that thinking, he thought, created an idea of creating this big news, and he selected, you could find out a person who is right for that. I'm associated with Big News just as a visitor, as a friend, that from the scratch he has been to the stage, and type of zeal, type of relentless effort, type of creativity that Devraj has, and leadership quality to keep all the people in their flock and to guide them, it is uncomparable. Now, since we have passed some stages, now naturally you have to become big. So Bangla Gaurav Samman is one of the event which will naturally bring Bangla big news to the
নিউজকে খুব thank you আর অভিনন্দন জানাই এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, যেটা ১৩ই জুলাই আপনারা দেখতে পাবেন সরলা মেমোরিয়াল হল। এই পুরো অনুষ্ঠানের মধ্যে কিছু সম্মানের সাথেও আমরা কিছু এন্টারটেনমেন্ট পার্ট রেখেছি, যেমন সঞ্জয় দা ওদিনকে আমাদের খুব ভালো কিছু সঙ্গীত আমাদেরকে পরিবেশন করবেন আর আমরা ভীষণভাবে এনজয় করব, এখন থেকে আমি বুঝতে পারছি সেটা। আর তার সাথে থাকছে ফ্যাশন শো, পুরো ট্র্যাডিশনালের ওপরে, আমাদের বাংলার ঐতিহ্যের ওপরে যেই শাড়ি, হ্যান্ডলুম, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করবো ফ্যাশন শোর মাধ্যমে।
সেখানে আমাদের সকলকে অনুপ্রাণিত করতে বা আমাদেরকে সাহস যোগাতে আপনাদের সকলের উপস্থিতি কিন্তু একান্তভাবে কাম্য। সেটা সকলের কাছে আমার আবেদন on behalf of all on the platform of Big News কি you are all welcome to on 30th July 2024 to come on Sarala Memorial Hall and enjoy the cultural গুলো আছে, সুযোগ পেলেই নিয়ে যাব কখনো তোমার কাছে, দেখবে সেই সব স্বপ্নগুলো যত্নে আছে রাখা। শুধু এইটুকু থাক, ভুলে গেছি।